প্রতিটা কালার আপনি একটা করে হয়তো বা পাবেন, হ্যাঁ। সো এই কারণে আমি ছোট্ট একটা আপনাদের জন্য হলো ডিসকাউন্ট নিয়ে এসেছি। তো ডিসকাউন্ট প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাকে যেটা করতে হবে ইনবক্স করবেন। আর এটা খুব সুন্দর একটা হলো পেস্ট কালার, হ্যাঁ। আমি কালারগুলো মেনশন করে দিচ্ছি। আমি চারটা ড্রেসই আপনাদেরকে ওপেন করে দেখাবো, কোনো চিন্তা নাই, ডিটেলসে সব কিছু বলে দিব। সো পুরাটাতেই খুব সুন্দর করে হলো পার্সি ওয়ার্ক করা আছে, পুরা ড্রেসটাতে দেখেন খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। আর কি করা আছে, এটার কাপড়ের কথাটা আমি বলে দিই। এই পর্যন্ত যারা নিয়েছে তারা কিন্তু সবাই আমাদেরকে খুব ভালো একটা রিভিউ দিয়েছে, বাট রিভিউ দিয়েছে যে পরে রিভিউ দিবে সেটা দেয়নি, যার কারণে দেওয়া হয়নি। বাট হাতে পাওয়ার সাথে সাথে প্রতিটা আপু রিভিউ দিয়েছে, খুব সুন্দর একটা রিভিউ, যেটা হলো মজলিন কটন, হ্যাঁ, মজলিন সিল্ক কটন যেটা থাকে, মজলিন সিল্ক কটনের আপনারা হলো মজলিন কটনও বলতে পারেন। এটা কটন টাইপসের একটা ড্রেস, বাট শাইন করে, অল ওভার ওয়ার্ক করা আছে। সাথে আপনারা হলো ভিসকসের সালোয়ার পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথে। আর খুব সুন্দর পিওর শিফনের হলো ওড়না পাবেন এবং ওড়নাতেও কিন্তু খুব সুন্দর করে হলো কাজ করা থাকবে, হ্যাঁ। সো এটা আমি যেটা বললাম যে খুব সুন্দর একটা হলো মিন টাইপসের পেস্ট কালার, মিন টাইপসের পেস্ট কালার। এটা চলে যায় আমরা খুব সুন্দর একটা হলো আপনার আমি বলি যে জাম ভাঙলে জামের ভিতরে দেখবেন যে যে কালারটা থাকে যে সেটা খুব ডার্ক থাকে, বাট সেটা খুব ডার্ক না, একটু ওই জাম টাইপসের লাইট, একেবারে হলো জাম কালার। এটা একেবারে যদি বলি যে ডার্ক জাম না বা খুব লাইট জাম না, একেবারে মিডিয়াম টাইপসের যে জাম কালার থাকে সেই জাম কালার আছে। আচ্ছা, এটাতে চলে আসি। এটা হলো একেবারে আমরা যেটাকে বলবো মাস্টার্ড ইয়েলো, not হলো ইয়েলো বা হলো মাস্টার্ড কালার বা হলো অলিভ কালার, এটা হলো একেবারে মাস্টার্ড ইয়েলো যেটাকে বলা হয় সেই মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে। সো এটাও আমি দেখাবো। আর লাস্ট ওয়ান খুব সুন্দর একেবারে হলো পিচ কালার। তো আমি পিচ কালারটা দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা পিচ কালার আছে আর খুবই দারুণ। প্রতিটা যদি আপনি খুবই ভালো মতো খেয়াল করেন আপনারা দেখবেন যে প্রতিটা ড্রেসের কম্বিনেশনগুলো, মানে সুতার যে কম্বিনেশনগুলো আছে তারা কিন্তু খুবই মাথায় রেখে কম্বিনেশনগুলো দেখাইছে। আমি জাস্ট একটা ড্রেস হলো আপনাদেরকে ডিটেলসে দেখাই দিব যে ডিটেলসে কোথায় কি আছে সেটা দেখাই দিব। বাকিগুলো জাস্ট আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো, ফুলটাই দেখাই দিব, ফুল ভিউই আপনারা দেখবেন, কোনো সমস্যা নাই। বাস জাস্ট ওপেন করে দেখানো হবে। এই যে দেখেন খুবই সুন্দর করে নেকে একটা ডিজাইন করা আছে, দেখেন খুবই ভালো মতো খেয়াল করবেন, নেকে একটা মাল্টি কালারের সুতা দিয়ে ডিজাইন করা আছে। যদি আমরা আস্তে আস্তে নিচে নামতে থাকি এখানে একটা ডিজাইন করা আছে খুব সুন্দর ফ্লাওয়ারের ঝাড় দিয়ে। এটা হলো দামান পোর্শনের, এই যে খুব সুন্দর একটা হলো দামান পোর্শনের ডিজাইনটা, এই যে দেখেন খুব সুন্দর একটা হলো দামান পোর্শনের ডিজাইন আছে। আর যদি আমি ড্রেসটার সাইডে যাই, এই যে পুরাটাই লখনৌই স্টিচ করা আছে, পুরা ড্রেসটাই সাইডে, বোথ সাইডে, মানে দুই সাইডে আপনি হলো কামিজের মিডিল পোর্শন বাদে আপনি সাইডে কিন্তু এরকম হলো লখনৌই স্টিচটা পেয়ে যাবেন। এবং দামান পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে লখনৌই স্টিচ পাবেন, সাথে কিন্তু এই ওয়ার্কটা পেয়ে যাবেন। আর একেবারে হলো কামিজের হলো নিচের দিকে খুব সুন্দর একটা শাইনি কাপড় দিয়ে হলো পাইপিং করা আছে। এবার চলে আসি এটার হলো স্লিভসের। এটা হলো ড্রেসটার হলো স্লিভস। আমরা স্লিভসটাতেও কাজ পাবো এবং বোথ সাইড, ব্যাক ফ্রন্ট দুই সাইডে স্লিভসের জন্য কাপড় দেওয়া আছে। আর আরেকটু যদি নিচে আসি, দেখেন এখানে খুব সুন্দর করে দুইটা টু লেয়ারের হলো ওয়ার্ক করা আছে, যেটা হলো খুব সুন্দর করে যেটা করবেন আপনি হলো টেলার্সকে বলবেন আপনার সালোয়ারের পায়ে যেন হলো খুব সুন্দর করে বসায় দেয়। সো খুবই আমি যেটা বলবো যে খুবই সুন্দর একটা ড্রেস আছে। খুবই কি বলবো যে এই হাতের ড্রেসের, হাতের কাজের ড্রেসগুলো কখনোই কিন্তু পুরনো হয় না। হ্যাঁ, দেখবেন খেয়াল করে দেখেন যে এটা আপনি রেখে 4 বছর 5 বছর পরেও যদি বের করেন তারপরেও এটার ট্রেন্ডটা থাকে, এটার ট্রেন্ডটা কখনোই ওল্ড হয়ে যায় না। হ্যাঁ, সো এই জন্যই আমি বলছি। আর কাপড়ের মেটেরিয়ালসের কথা তো আমি সবকিছু বলেই দিয়েছি যে কি কাপড় আছে, একেবারে কটন, একেবারে মসলিন কটনের একটা ড্রেস আছে। আর এটার সাথে খুব সুন্দর আমরা হলো ভিসকসের সালোয়ার পেয়ে যাব প্রতিটা ড্রেসের সাথে। আর প্রতিটা ড্রেসের সাথে মানে সেম কালার হবে। আর আমি এইটার ওড়নাটা একটা ডিটেলসে খুলে দেখাই। এই দেখেন পিওর শিফনের ওড়না আছে, ওড়নার চারিপাশে আমরা এই পাইপিংটা পেয়ে যাব ফুল বডিতে। ওড়নার ফুল বডিতে আমরা যে এরকম করে হলো ছোট ছোট হলো কালারফুল সুতা দিয়ে ওয়ার্ক পেয়ে যাব। আর ওড়নার আঁচলটা দেখতে পাচ্ছেন, এই যে ওড়নার আঁচলে আমরা এক সাইডে পেয়ে যাব খুব সুন্দর, মানে দুই সাইডের আঁচলে আপনারা একটা টান পাবেন লখনৌ স্টিচের, আর একটা যে টানটা পেয়ে যাচ্ছেন সেটা কিন্তু এই যে খুব সুন্দর করে দেখবেন সালোয়ারের জন্য দেওয়া আছে এই কাজটা, স্লিভসের পাড়ে দেওয়া আছে এবং দামান পোর্শনের পাড়েও কিন্তু এই কাজটা দেওয়া আছে। হ্যাঁ, তো খুব সুন্দর একটা হলো যেটা আমি বললাম যে খুবই দারুণ একটা ড্রেস আছে। আমি এভাবে করে রাখলে হয়তো আপনারা ওড়না সহ কাজটা বুঝতে পারবেন যে এটা হলো ওড়নার ফুল ভিউটা। তো এটা যদি কারো ভালো লেগে থাকে এবার এভাবে রেখে দিই, হ্যাঁ এভাবে রেখে দিলে হয়তো বা আপনাদের জন্য সুবিধা হবে। সো এটা হলো ড্রেসটার ফুল ভিউ। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আমি এবার শুধুমাত্র আপনাদেরকে দেখাই দিব ড্রেসগুলোর কালার। হ্যাঁ, যেহেতু চারটা কালার আছে, সো চারটা কালারই আমি দেখাই দিব। যেটা আমি এটাকে বললাম যে মাস্টার্ড একেবারে ইয়েলো একটা কালার, মানে একেবারে পারফেক্টলি যাবে যে আপনি কোনো হলুদের প্রোগ্রামে বা যে কোনো প্রোগ্রামে যান না কেন খুবই সুন্দর একটা হলো ড্রেস হলো পেয়ে যাবেন। যে হলো না যাক সবাই বলবে ওয়াও এই টাইপসের ড্রেস। আচ্ছা, সেম হলো সালোয়ার পেয়ে যাব আর সেম ওড়নাটা পাবো। সো আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি না, যেহেতু আমি একটা একেবারে বিস্তারিত আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস এই যে দেখেন ওড়নার আঁচলের কাজটা দেখেন না, তাহলে বুঝতে পারবেন যে হলো আমি অ্যাড্রেসটার হলো যেটার কথা বলছি। এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর। আমার মনে হয় যে এর থেকে ভালো মতো দেখানোর আমার কাছে আর কিছু নেই। সাইডে স্লিভস আছে, আর তো ওই যে আমি একটা পুরো ডিটেলস। আর এইটা হলো যেটা আমি বলছি যে হলো জাম কালার, সেই জাম কালারটা খুব সুন্দর একটা হলো জাম কালার আছে, এইটা একটা আছে, ঠিক আছে। সো এটাও খুব সুন্দর একটা হলো জাম কালারের মধ্যে আছে।
এই যে, তো আমি যেটা বলছি না যে হলো আপনারা সম্পূর্ণ কিন্তু বুঝতে পারছেন যে আমি যেভাবে দেখাচ্ছি আমার মনে হয় যে একেবারে সম্পূর্ণটাই বোঝা যাবে, এখানে না বোঝানোর কিছুই নাই। তো এটার সাথে ভিসকসের সালোয়ার পেয়ে যাব, আর এটার সাথে সেম কালারের ওড়না পেয়ে যাব। আর প্রতিটা ড্রেস কিন্তু আমরা অল ড্রেস একেবারে চেক করে দিই, আপনাদের দায়িত্ব হলো ডেলিভারি বয়ের সামনে দাঁড়িয়ে থেকে চেক করে নেবেন। আমাদের কিন্তু কোনো রিটার্ন পলিসি নাই, হ্যাঁ রিটার্ন পলিসি নাই। আপনি যেটাই নেবেন একেবারে 100% কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন যে আপু আমার এই ড্রেসটা লাগবেই, ঠিক আছে? সো যারা একেবারে 100% কনফার্ম যে আপনার ড্রেসটা হলো লাগবেই, নিবেনই, তারা হলো অর্ডার করবেন। আর যারা মনে করছেন না দেখে আমি নিব, সো তাদেরকে বলবো প্লিজ আপু অর্ডার করেন না, কারণ সম্পূর্ণটাই হলো সব কিছু ডিটেলসে বলে দেওয়া হয়, ঠিক আছে? তারপরে যার মনে হবে নিবেন নিবেন, না হলে নাই। আচ্ছা, এটা হলো সালোয়ারটা, আর এটা হলো খুব সুন্দর একটা ওড়নাটা, যেটা আমি দেখাই দিয়েছি, এর আগেও দেখাইছি আবারও দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নার আঁচলে খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, আর ফুল ওড়নার বডিতেও কিন্তু এই কাজটা থাকবে। সো চারটা আছে, চারটার মধ্যে যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। আল্লাহ হাফেজ।